আসসালামু আলাইকুম। কেননা আজকে উইকেন্ডে অনেক রান্না করতে হবে। আকাশে মেঘ জমেছে, অনেক মেঘ জমেছে। তো কি রান্না করছি দেখুন। এই যে বাগান থেকে আনলাম, করলা এনেছি, বরবটি এনেছি, পুঁই শাক এনেছি, ডাঁটা এনেছি, কচুরলতি এনেছি। জুকিনিটা বাগান থেকে আনিনি, জুকিনিটা আমার বোন দিয়েছে, এই জুকিনিটা। আর এই যে পুঁই শাক এনেছি সব বাগান থেকে। তারপরে 12 মাসের শিম, ঢেঁড়স। তো মিষ্টি কুমড়ার শাকটা রান্না করার খুবই একদমই ইচ্ছা ছিল না, কিন্তু আমার বোনরা আমাকে কুটে দিয়ে গেছে, বাধ্য হয়ে আমাকে রান্না করতে হচ্ছে, কেননা আমি কোটার ভয়ে রান্না করতে চাই না। আর এই মাছটা রান্না করব, এই মাছটা রান্না করব। আর এইগুলির সাথে আমি গার্ডেন থেকে মিষ্টি কুমড়া নিয়ে আসব, কেননা এগুলির সাথে আমি ওইটা অ্যাড করব কিছু কিছু সবজির সাথে। তাই আমি গার্ডেনে যাচ্ছি এখন এই মিষ্টি কুমড়াটা আনার জন্য। কি বাতাস ছেড়েছে, মেঘ করেছে আকাশে। আমি মিষ্টি কুমড়াটা আনতে যাচ্ছি। তো মিষ্টি কুমড়াটা পারবো এখন।
মিষ্টি কুমড়া অবশ্য ঘরে থাকলে ভালো থাকে।
যে মিষ্টি কুমড়াটা পেরেছি। দেখুন, মিষ্টি কুমড়াটা ছোট হলেও কত মাংস। মিষ্টি কুমড়ার শাকটা হয়ে গেছে, সাথে একটু মিষ্টি কুমড়াও দিয়েছি, অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কত সুন্দর সবুজ হয়েছে। এখানে ডাটা, ডাটা না, বরবটি, চিচিঙ্গা, শিম, জুকিনি একসাথে করে রান্না করে ফেলবো, কেননা এত ধৈর্য নেই বারবার রান্না করা। মাছটা আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম। কচুর লতিটাও হয়ে গেল। তো হয়ে গেল মাছটা, আলহামদুলিল্লাহ। এই তো মাছটা বসিয়ে দিলাম, হইতেছে মাছটা। মাছটা বসিয়ে গার্ডেনে গেলাম, গিয়ে দেখলাম যে কয়েকটা বরবটি আবার হয়ে গেছে বড়, তাড়াতাড়ি করে কেটে দিয়ে দিলাম মাছের সাথে। এই তো মাছ, বিভিন্ন রকম তরকারি, পুঁই শাক, ডাঁটা, করলা, ঢেঁড়স, কচুরলতি আর মিষ্টি কুমড়ার শাক রান্না করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শেষ করলাম রান্না। আজকে একটু সালাদ তৈরি করলাম, একটু ডেকোরেশন করার চেষ্টা করলাম, কেমন হয়েছে দেখুন তো।